আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কাঁদলে সাধারণত একজন মানুষের চোখ থেকে কি পড়ে? নিশ্চয়ই পানি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি মেয়ের ব্যাপারে জানাবো যেই মেয়েটি কাঁদলে তার চোখ থেকে পাথর পড়ে। আপনারা হয়তো আমার এই কথাটি বিশ্বাস করছেন না, তাহলে একটিবার পত্রিকায় এই নিউজটি দেখুন। এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন ভারতের উত্তরপ্রদেশের এই ঘটনাটি প্রকাশ করা হয়েছে। এই ঘটনাটি কিভাবে ঘটল এবং এর পেছনের কারণ কি, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সবকিছু জানাবো। আর তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রিয় ভাই ও বোনেরা, কাঁদলে চোখ থেকে পানি নয় পাথর ঝরে। ভারতের উত্তরপ্রদেশের পনেরো বছরের এক কিশোরীকে নিয়ে হইচই শুরু হয়েছে। তার পরিবার ও স্থানীয়রা জানিয়েছেন, মেয়েটি কাঁদলে চোখের পানির সঙ্গে পাথর বের হয়ে আসছে। বিষয়টি নিয়ে চিন্তিত চিকিৎসকরাও। আর সাধারণত এরকম একটি ঘটনা যার সাথে ঘটুক না কেন বিষয়টি নিয়ে হইচই তো হবেই, এবং এই বিষয়টি জানার পর চিকিৎসক চিন্তার মধ্যে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে যেই মেয়েটির সাথে এই ঘটনাটি ঘটেছে সেই মেয়েটি কোনো সাধারণ মেয়ে ছিল না। তার বয়স যদিও ছিল মাত্র পনেরো বছর, কিন্তু তার ব্যবহার চালচলন ছিল অনেক বেশি অস্বাভাবিক। তার বয়স মাত্র পনেরো বছর হলেও সে সবসময় এমনভাবে চলাফেরা করত এবং এমন অঙ্গভঙ্গি করে চলাফেরা করত যাতে আশেপাশের সকল ছেলের চোখ তার দিকে চলে যায় এবং সবাই তার দিকে তাকিয়ে থাকে। তার এই ব্যবহার এবং চালচলনের কারণে তার বাবা তাকে অনেকবার এ বিষয়ে সতর্ক করেছে, কিন্তু সে কখনোই সতর্ক হয়নি। বরঞ্চ সে যদিও স্কুল পড়ুয়া একটি মেয়ে, কিন্তু তার মধ্যে এমন এমন কিছু জিনিস রয়েছে যেগুলো সাধারণত কোনো ইউনিভার্সিটির মেয়ের মধ্যেও থাকে না। আর সেগুলো কি বিস্তারিত জানার আগে আপনারা যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি, ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে দিন। তো প্রিয় ভাই ও বোনেরা, পনেরো বছর বয়সী স্কুল পড়ুয়া সেই মেয়েটি ইন্দ্রমালী। সে ভারতের উত্তরপ্রদেশের মল্লিকপাড়া জেলার রতনলালের মেয়ে। তার বাবা পেশায় একজন ছোটখাটো ব্যবসায়ী এবং তার পরিবারের তার দুটি ভাই রয়েছে এবং শুধুমাত্র তার মা বাবা আর ইন্দ্রমালী তার বাবা মায়ের সবচেয়ে বড় মেয়ে। আর তাই তার বাবা মা সবসময় তাকে অনেক বেশি আদর করে এবং অনেক ভালোবাসে। আর তাদের এই ভালোবাসার কারণেই ইন্দ্রমালী ধীরে ধীরে এমন পথে চলে গিয়েছিল যে পথে সাধারণত একজন পনেরো বছর বয়সী মেয়ে কখনোই যায় না। আর সেই পথগুলোর মধ্যে অন্যতম একটি পথ হচ্ছে খারাপ কাজের সাথে লিপ্ত হওয়া, অর্থাৎ জেনার সাথে লিপ্ত হওয়া। ইন্দ্রমালীর বয়স যদিও মাত্র পনেরো বছর, কিন্তু এই পনেরো বছর বয়সেই সে প্রায় আট থেকে দশটি ছেলের সাথে সম্পর্ক করে ফেলেছিল।
এবং এই আট থেকে দশজন ছেলের মধ্যে প্রায় চার থেকে পাঁচজন ছেলের সাথে সে খারাপ সম্পর্কে লিপ্ত হয়েছে। আর আপনারা সকলেই জানেন, মুসলিম অমুসলিম যারাই হোক না কেন পাপ কাজের শাস্তি নিশ্চয়ই সবাইকেই পেতে হবে। আপনি আজকে যে পাপ করবেন, কালকে আপনার এই পাপের প্রায়শ্চিত্ত আপনাকে করতেই হবে, এটাই স্বাভাবিক। আর ঠিক সেভাবেই যখন পনেরো বছর বয়সে অনেক ছেলের সাথে খারাপ সম্পর্কে লিপ্ত হতে থাকে এবং এলাকায় এমনভাবে চলাফেরা করতে থাকে যেভাবে সাধারণত কোনো ভদ্র ঘরের মেয়ে বা ভালো ঘরের মেয়ে চলাফেরা করে না, তখন এলাকার একজন বৃদ্ধ মুসলিম ইন্দ্রমালীকে বলে, তোমার বাবা রতনলাল যদিও একজন অমুসলিম, কিন্তু তিনি এমনভাবে জীবনযাপন করে আসছেন, ওনাকে দেখলে কখনোই বোঝার উপায় নেই তিনি কোনো অমুসলিম। তিনি সবসময় সুশীলভাবে চলাফেরা করেন এবং সুযোগ পেলেই মানুষের উপকার করেন। আর সব সময় এলাকার বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন খারাপ কাজ থেকে দূরে রাখার জন্য তিনি চেষ্টা করেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, তোমাকে দেখে কখনোই মনে হয় না তুমি রতনলাল এর মেয়ে। তুমি এমনভাবে চলাফেরা করো, তোমার আচার ব্যবহার এত বেশি খারাপ যে তুমি যে পাশ দিয়ে যাও ছেলেরা তোমার দিকে তাকিয়ে থাকে এবং তোমার পিছনে পিছনে হাঁটতে থাকে। সেই বৃদ্ধ মানুষটি সেই পনেরো বছর বয়সী ইন্দ্রমালীকে এই কথা বলার সাথে সাথে সে বলল, তাতে আপনার সমস্যা কোথায়? আমি দেখতে শুনতে সুন্দরী, তাই আমি এভাবে হাঁটাচলা করি, এতে কার কি যায় আসে? আমি তো আর কারো কোনো ক্ষতি করি না। এছাড়াও ইন্দ্রমালী সে বৃদ্ধ মানুষটিকে আরও অনেক কথা বলল। এমন সময় সে মুসলিম বৃদ্ধ মানুষটি ইন্দ্রমালীকে বলে, নিশ্চয়ই তুমি যে ভুল করেছ তার সাজা তোমাকে পেতেই হবে, সেটা হয়তো আজ নয়তো কাল। প্রিয় ভাই ও বোনেরা, এরপরে কি ঘটল সেটা জানার আগে আপনারা যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। ব্রিটিশ পত্রিকা দৈনিক ডেইলি স্টার জানিয়েছে, উত্তর ভারতের ওই এলাকাটি অদ্ভুত রহস্যের কেন্দ্র হিসেবে পরিচিত। গ্রামের মানুষ চোখ দিয়ে পাথর পড়ার যে ঘটনাটি দাবি করছেন, চিকিৎসকরা তার বিপরীতে বলছেন বিজ্ঞানের যুক্তি তেমনই সম্ভব নয়। এছাড়াও ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, উত্তরপ্রদেশের কাদিয়া গ্রামের বাসিন্দা এই মেয়ের কান্নায় পাথর দেখে কেউ কেউ আবার বলছেন ওই মেয়ের আতায় অসভ্য শক্তি ভর করেছে। কেউ বলছেন এই কান্না ভয়ঙ্কর বিপর্যয়ের ইঙ্গিত। বিষয়টি নিয়ে কিছু বলতে পারছেন না স্থানীয় চিকিৎসকরা। তাদের মতে কোনো যুক্তিতেই এমন ঘটনার কারণ ব্যাখ্যা করা সম্ভব নয়, আর সাধারণত এটাই স্বাভাবিক। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অলৌকিক কুদরত এবং গজবগুলো এমন হয়ে থাকে যে যে কোনো মানুষের ধারণার বাইরে। আর সেদিন সেই মেয়েটি যখন সেই মুসলিম বৃদ্ধ মানুষটির সাথে কথা বলছিল, তখন সে সেই মুসলিম মানুষটিকে আরও কিছু কথা বলে, যে কথাগুলো শুনে সেই মুসলিম বৃদ্ধ মানুষটি অনেক বেশি কষ্ট পেয়েছিল এবং তিনি যাওয়ার সময় বারবার করে বলছিল, দেখো মেয়ে, তোমার পাপের প্রায়শ্চিত্ত তোমাকে এই পৃথিবীতেই করতে হবে। কেননা সেই মেয়েটি এত বেশি বেয়াদব এবং এত বেশি অভদ্র যে এলাকার কারো সাথে ঠিকঠাক করে কথা বলতো না, শুধুমাত্র এলাকার যুবক ছেলেদের সাথে ছাড়া। কেননা সে যখনই কোনো সুন্দর যুবক ছেলেকে দেখতে পেত, তার প্রতি সম্পূর্ণ দুর্বল হয়ে তার সাথে এমন এমন কথা বলতো যেটা হয়তো কোনো স্ত্রী তার স্বামীকে বলে। তাহলে একটিবার ভেবে দেখুন সে মেয়েটি কতটা বেহায়া নির্লজ্জ ছিল। আপনারা যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি, ভিডিওটিতে এখনই লাইক দিয়ে দিন। আর তার এই বেহায়া, বেপরোয়া এবং নির্লজ্জতার কারণে একটা সময় এমন একটা ঘটনা ঘটল যেটা হয়তো এই পৃথিবীর কেউ কখনো ধারণা করতে পারবে না। কেননা সে মেয়েটি যদিও অনেক ছেলেদের সাথে গোপনে খারাপ সম্পর্কে লিপ্ত হতো এবং খারাপ কাজ করত, কিন্তু সে বেশিরভাগ মানুষেরই চোখের ক্ষতি করত এবং মানুষের চোখ দিয়ে পাপ করাতো। আর তাই তো একদিন হঠাৎ করে সেই মেয়েটির চোখের মধ্যে একটি সমস্যা দেখা দেয় এবং তার মনে হতে থাকে তার চোখ দিয়ে পাথর পড়া শুরু করেছে। ওই কিশোরীর পরিবারের দাবি, শেষ দুই মাস ধরে কিশোরীর বাম চোখ থেকে দশ থেকে পনেরোটি পাথর বাইরে এসে পড়েছে। এই ঘটনার ভিডিও করেছেন তারা। সেখানে চোখ থেকে দুটি পাথর পড়তে দেখা যাচ্ছে বলেও দাবি করা হয়। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, কেননা ভিডিওটি পরিষ্কার নয়। আর আপনারা ভিডিওটি বর্তমানে আপনাদের স্ক্রিনেই স্পষ্ট দেখতে পাচ্ছেন, যেখানে দেখে মনে হচ্ছে মেয়েটির চোখ থেকে পাথর পড়ছে। তবে আপনারা মেয়েটির এই ছবিটি দেখলেই বুঝতে পারবেন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে মেয়েটির চোখ থেকে পাথর পড়ছে। এখন আপনারা হয়তো কেউ কেউ বলতে পারেন, আমি আপনাদেরকে এখন পর্যন্ত যত প্রমাণ দেখালাম, যত কিছু বললাম, সবকিছু মিথ্যা। তাহলে আপনারা একটিবার ইন্টারন্যাশনাল এই নিউজটি দেখুন, এখানেও এই মেয়েটির ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে এবং কিভাবে তার সাথে এই ঘটনাটি ঘটেছে সেই ব্যাপারে বলা হয়েছে। আসলেই একজন মানুষ যখন পাপ করে তখন তার পাপ তাকে ধ্বংস করে দেয়। কেননা সেই মেয়েটির যে চোখ থেকে যখন হঠাৎ করে পাথর পড়তে শুরু করে তখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তখন ডাক্তার এই কথাটি কোনোভাবেই বিশ্বাস করছিলেন না এবং তিনি এটা কোনোভাবেই মানতে পারছিলেন না একটা মানুষের চোখ থেকে পাথর পড়তে পারে। আর সাধারণত এটাই ভাবা স্বাভাবিক। আপনি আমি যদি হঠাৎ করে এই কথাটি শুনি তাহলে আমরা নিশ্চয়ই কখনো বিশ্বাস করতে পারবো না। একটি কথা মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অলৌকিক কুদরতে এবং মহান আল্লাহ তাআলার গজবের দ্বারা সবকিছুই সম্ভব। সেই মেয়েটির চোখ দিয়ে মাত্র পাথর পড়েছিল, তার পাপের কারণে এমন হতে পারত যে তার দুটি চোখ এক হয়ে যেতে পারত। কেননা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দ্বারা সবকিছুই সম্ভব। আল্লাহ আমাদের সবাইকে সব রকম পাপ কাজ থেকে দূরে রাখুন। প্রতিনিয়ত ওনার মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।